মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা। পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। নমস্কার, আমি উর্মি চৌধুরী। আমি আসছি আগামী তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ হলদিয়া উৎসব কমিটির ব্যবস্থাপনায় গণবিবাহ ও বইমেলায়। সঙ্গে থাকছে সুর বিচিত্রা মিউজিক্যাল ইভেন্ট। স্থান সুতাহাটা সুবর্ণ জয়ন্তী ময়দানে। নমস্কার জানাই প্রাক্তন সাংসদ ডক্টর লক্ষণ চন্দ্র শেঠ মহাশয়কে এবং বইমেলা কমিটিকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এবং আমার দল আমরা পারফর্ম করতে চলেছি আমাদের বাংলার লোকগান, মাটির গান। আশা করি সকলের খুব ভালো লাগবে। আপনাদের সকলকে জানাই, আপনারা সকলে প্লিজ আসুন, সকলের সাথে দেখা হবে আগামী তেইশে জানুয়ারি। Thank you so much.